আজ শনিবার তিরিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। আজ শনিবার, আজও থাকছে জন্মাষ্টমীর তিথি। তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, ধ্যান, আরাধনা অবশ্যই করুন। বর্তমানে কিন্তু শনি বক্রী আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর আজ শনিবার জন্মাষ্টমীর প্রভাবও আছে। তাহলে যত কৃষ্ণের নাম জপ করবেন সাড়ে সাতি থেকে কিছুটা হলেও আপনারা কিন্তু সৎ গতি উপলব্ধি করতে চলেছেন। তবে দেখুন, শনির প্রকৃতপক্ষে কোনো প্রতিকার কিন্তু হয় না। সঠিক প্রতিকারই হচ্ছে আমাদের সঠিক কর্ম করার প্রবণতা, কারণ তিনি তো কর্মফলদাতা। এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে কর্ম করে যেতে হবে, ফলের আশা না করে। শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নামা, এটিও জপ করতেই পারেন। তবে ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, টাইম ম্যানেজমেন্টকে বা টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। একই সাথে বলবো, এই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর এ সমস্ত পরে কিন্তু কোনো উপকার আখেরে আপনারা পাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি আশার জাদু মন্ত্রের কবলে কিন্তু পড়তেই পারেন। তবে হ্যাঁ, মাত্রা অতিরিক্ত কারোর উপর আপনি অতিরিক্ত ভরসা করে বসছেন না তো, কেউ আপনার অতিরিক্ত উদারতার সুযোগ নিচ্ছে না তো, এ বিষয়ে সজাগ থাকুন। আবারও বলবো আপনাদের, অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান যদি মানসিক শান্তি পেতে চান। আজ কোনো এক অর্থনৈতিক চুক্তি আপনার ক্ষেত্রে লাভজনক তো মনে হতে পারে, তবে ইন ফিউচার এটি আপনাদেরকে লাভান্বিত করবে না। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে হটকারী সিদ্ধান্ত নেবেন না। তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ। আর মাথায় রাখতে হবে, ধৈর্যে বসতে লক্ষ্মী। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক ঠিকঠাক। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ যদি বৃদ্ধি করতে পারেন, সমাজে অবশ্যই আপনাদের পপুলারিটি বাড়বে।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক, লড়াই অশান্তি করে কোনো লাভ হবে না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেও হবে না। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সন্ধ্যাবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে।